টাকা প্রবাহ কমিয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের চেষ্টায় নতুন অর্থবছরের জন্য ৭,৯০,০০০ কোটি টাকার বাজেট প্রস্তাব করেছিলেন অর্থ উপদেষ্টা। এবার সংসদ না থাকায় রোববার সকালে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদেই অনুমোদন পেল বাজেট।
সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ আমরা দেখলাম, আমরা যে ইমপ্লিমেন্ট করব, অনেক প্রতিষ্ঠান উইক হয়ে গেছে।
অন্য যে কোনো সময়ের তুলনায় বাজেট ঘাটতি কম হয়েছে উল্লেখ করে উপদেষ্টা জানান, বাজেট সহায়তা হিসেবে বর্তমান সরকার প্রায় ২৩০ কোটি ডলার পাচ্ছে।
আমরা চাই না যে আমরা ভবিষ্যতে ডিফল্ট হোক, ডিফল্টার হই। সেকেন্ড হলো ভবিষ্যতে প্রজন্মের উপর আমরা বিরাট ঋণের বোঝা বা চাপাতে চাই না।
এবারের বাজেটে সবচেয়ে আলোচিত বিষয় ছিল কালো টাকা সাদা করার সুযোগ। এটি আর থাকবে না বলে জানানো হয়। এ সময় সুইস ব্যাংকের টাকা কিভাবে গেল তা নিয়ে সরকার উদ্বিগ্ন বলে জানান উপদেষ্টা।
তারা রেগুলার ট্যাক্স দিবে, মানে marginal rate 30% regular tax plus 10% অতিরিক্ত দিবে। এটা কালো টাকা সাদা বলে আমরা মনে করি না।
এটা চিন্তার উদ্রেক করে আর কি, সুইস ব্যাংক করে টাকা চলে গেল। তবু কিন্তু আমরা দেখছি সিরিয়াসলি, আমরা ওইটা আলাপ করেছি, এসইসি দেখবে, ব্যাংক দেখবে এবং অন্য অন্য বিষয়ে আমরা দেখছি।
নতুন বাজেটে মোট দেশজ উৎপাদন বা জিডিপির প্রবৃদ্ধি ধরা হয়েছে ৫.৫% এবং মূল্যস্ফীতি ৬.৫% নামিয়ে আনার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।
আমাদের কাছে খরচ করে,
ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।
এটা হলো।